এই যে এখানে এসে জানতে পারলাম, এই যে আমার এক আন্টি আর দাদি বলতাছে যে এখানে আসা নাকি আসা যায়, কিন্তু ভিডিও করা যায়, সমস্যা নাই, কিন্তু আখড়ার যে ভিতরের অংশগুলো আছে এখানে ভিতরে ঢোকা যাবে না, এবং উপরের যে অংশ আমরা উপরে উঠছিলাম এখনো যা ওটা নিষেধ আর কি। তো এই বিষয়ে ওরা কিছু কইতে চায়।
খরচা কই গেছে?
আন্টি আমার সঙ্গে এই যে আপনারা বলছিলেন দাদি দিকেন, আপনি যে বলছিলেন যে বিষয় ওনার একজন আইছিল যে আখড়ার ভিতরে ইয়া করছিল, তাদের বিষয়ে কিছু যদি বলতেন,
হ্যাঁ হ্যাঁ, আমি বলতাম
যে পোলাটা কিরকম হয়েছিল বা কি করছিল আপনার মন্দিরের ভিতরে ভিতরে নাচানাচি করছিল?
ও মন্দিরে গেছে নাচতে, নাচানাচি করছে, নাচতে বাদে হরে অঙ্কা দৌকা গিয়ে রাও করে না, রাও করে না, মন্দিরে তাহে মন্দিরে তাহে লয়ে গেছে মাঝি বেটার করে শিলবেটার করে, ওই শিলবেটা কইছে আহাত যাও, আহাত গিয়ে না ফুলে ওই না ভক্তি দিছে, ভক্তি দিয়া কইছে আল্লাহ আমি কি না হাত করলাম, আমার মুক্তি দেয়।
আচ্ছা, লাউ করে না। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা।
এই উদ্যোগ হয়ে যাবে।
তো আপনাদের কাছ থেকে যেটা বুঝতে পারলাম বা এটা যে আপনাদের আখড়াতে আসা যাবে কিন্তু সমস্যা নাই, কিন্তু
না আমি আর আয় না আমাদের না করবো।
কিন্তু ভিতরে ঢোকা যাইতো না, ভিতরে আর জুতো আয়না তাফাত থেকে জুতা খুললে আবার ইয়া নিয়ে।
ও আর জুতা জুতা ও আন্য না, জুতা দূরে যাইতো। ও এমনি তো কাটলা আছে, হেন রাখতে হয় বা হেন রাখতে হয় না।
আচ্ছা, তো যাক আমরা জানতে পারছি যে আর কোনো সময় যদি আই তাহলে বা যারা ভিডিও থেকে দেখতে পারতেছে তারাও এই বিষয়টা জানবো যে আখড়াতে আসা যাইবো।
ও না, ও তোমরা যেমন রুম আছে, তোমরা যেমন রুম আছে, আমরা তো মান্যতা আছে।
জি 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 অবশ্যই। জি
অনুমতি ছাড়া কিছু বলবো অবস্থা।
গোসাই।
আচ্ছা, আমরা সারার মধ্যে এই ঘর তাও নেই, ঘর তাও নেই, মা আছে এই ঘর তাই না দেখা হাবা লাগে।
আচ্ছা, দাদির কাছ থেকে অনেক কিছু সে জানছি যে আখড়ার ভিতরে প্রবেশ করা যাবে না আর উপরও ওঠা যাবে না। তো এইটাই আমরা আইছি। তো অন্য অন্য যে আখড়ার যে জায়গাগুলো আছে এটি দেখাইতেছি, চলুন।
ওইটা দুয়ারা খোলা আছে।
আখড়ার পশ্চিম সাইড, তো এখানে এই পশ্চিম সাইডটা অনেকটা নিরিবিলি, অনেক নিরিবিলি জায়গা। তো আপনাদের দেখাইতেছি, এই যে দেখুন, এই হলো আখড়ার পশ্চিম সাইড। এদিকে ক্যামেরা। এখন যাব আমরা আখড়ার পশ্চিম সাইডে যে পুষ্করিণীটা রয়েছে এই পুষ্করিণীটার মধ্যে। হ্যাঁ, চলুন। এই যে এটা হলো আখড়ার পশ্চিম সাইডের পুষ্করিণী। এই পুষ্করিণীটা অনেক সুন্দর একটা পুষ্করিণী। এটা হলো আখড়ার পশ্চিম সাইডে পড়ছে এই পুষ্করিণীটা। এদিকে দেখা, এই যে এদিকে এদিকে। এই যে আমি ক্যামেরাটা হাতে নিলাম, নেওয়ার পরে নেচের দিকে এলাম, তনে এখানে দাঁড়াই লইছে।
ভিডিওটা বানাতে অনেক কষ্ট হয়েছে, সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও।
ভিডিওটি করতে অনেকটাই জার্নি হয়েছে, তো ভিডিওটি যাদের কাছে ভালো লাগে তারা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করবেন। হুম তো পরের কোন নতুন একটা ব্লগে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই।